সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই সমস্ত মানুষগুলোরই জন্যে যারা প্রতিদিন ঈশ্বরের এই জীবন্ত বাক্য শুনছেন ও প্রতিনিয়ত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। ঈশ্বরের শান্তি আপনাদের প্রত্যেকেরই গৃহে বর্তুক। আমেন। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক। আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানে প্রবেশ করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা প্রতিদিনই তুমি আমাদের এই সুন্দর সময় ও সুযোগ করে দিয়েছ তোমার এই জীবন্ত বাক্যের শিক্ষায় শিক্ষিত হওয়ারই জন্যে। তাই তো তোমায় ধন্যবাদ প্রভু গো। আমার প্রার্থনা তাদেরই জন্যে যারা যারা তোমার বাক্য সকল শুনবে, তারা যেন তোমার শিক্ষাগুলো বুঝতে পারে ও হৃদয় রেখে ধৈর্য সহকারে পালন করে ফলবান হতে পারে। তাই তুমি সাহায্য করো প্রভু, কেননা তুমি ভিন্ন আমরা কিছুই করতে পারবো না। তাই দয়া করো প্রভু। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় প্রভু যিশুর পর্বতে দত্ত উপদেশ। হ্যাঁ, আমি আবারও বলছি, আজকের বিষয় প্রভু যিশুর পর্বতে দত্ত উপদেশ। ধন্য যাহারা ধার্মিকতার জন্য ক্ষুধিত ও তৃষিত, কারণ তাহারা পরিতৃপ্ত হইবে। দেখুন, ভালো করে বুঝবেন, কেননা এখানে খিদে ও তৃষ্ণার কথা বলা হয়েছে, আর সেই খিদে তৃষ্ণা জাগতিক খাদ্যের জন্য নয়, কিন্তু ঐশ্বরিক খাদ্যের জন্য, যা খুবই গুরুত্বপূর্ণ। তাই আসুন আমরা বিষয়টার প্রতি একটু মনোযোগ দিই। প্রথমে আমরা বাক্যটা দেখে নিই। আমরা দেখি মথি পাঁচ অধ্যায় ছয় পদ, ধন্য যাহারা ধার্মিকতার জন্য ক্ষুধিত ও তৃষিত, কারণ তাহারা পরিতৃপ্ত হইবে।
অর্থাৎ তারাই পরিতৃপ্ত হবে যাদের মধ্যে ঈশ্বরের বাক্যের প্রতি খিদে ও তৃষ্ণা আছে, অর্থাৎ জানার ও শেখার চেষ্টা আছে। কিন্তু তারা কোনোদিনও পরিতৃপ্ত হবে না যাদের মধ্যে ঈশ্বরের বাক্যের প্রতি খিদে ও তৃষ্ণা নেই, অর্থাৎ জানার ও শেখার চেষ্টা নেই। সে তাদের যতই টাকা পয়সা বা পাওয়ার থাকুক না কেন। দেখুন, বাক্য বলছে ধার্মিকতার জন্যে তৃপ্তি। হ্যাঁ, বাক্য বলছে ধার্মিকতার জন্য তৃপ্তি, কিন্তু আজ উল্টো। আজ তো বেশিরভাগ জায়গায় ধার্মিকতার নামে লোক ঠকানো, অর্থাৎ উপরে দেখানো ধার্মিকতা আর ভিতরে টাকা পয়সা লোভ ও লালসা। তাই তো প্রচুর মানুষই আজ ঠকছে। খবরে এখন অনেক মানুষের কাণ্ড ধরা পড়ছে যারা ধার্মিকতার নামে লোক ঠকাচ্ছিল, তাই না? তাই তো প্রভু যিশু বলেছিলেন, আমরা দেখি যোহন দশ অধ্যায় দশ থেকে তেরো পদ, চোর আইসে কেবল যেন চুরি, বধ ও বিনাশ করিতে পারে, আমি আসিয়াছি যেন তাহারা জীবন পায় ও উপচয় পায়। আমি উত্তম মেষপালক। উত্তম মেষপালক মেষেদের জন্য আপন প্রাণ সমর্পণ করে। যে বেতনজীবী, মেষপালক নয়, মেষ সকল যাহার নিজের নয়, সে কেন্দুয়া আসিতে দেখিলে মেষগুলি ফেলিয়া পলায়ন করে। তাহাতে কেন্দুয়া তাহাদিগকে ধরিয়া লইয়া যায় ও ছিন্ন ভিন্ন করিয়া ফেলে। সে পলায়ন করে কারণ সে বেতনজীবী, মেষদিগের জন্য চিন্তা করে না। তাহলে দেখা যাচ্ছে এই ধরনের মানুষদের মধ্যে রয়েছে টাকা পয়সার লোভ, আর তাই তো আজ প্রচুর মানুষই ঠকছে। এখন প্রশ্ন কেন? আমি আবারও বলছি, এখন প্রশ্ন কেন? কারণ একটাই, তারা জানে না প্রভুর দেওয়া সেই বাক্যের শিক্ষা। আমরা দেখি মথি দশ অধ্যায় সাত থেকে দশ পদ, আর তোমরা যাইতে যাইতে এই কথা প্রচার করো, স্বর্গরাজ্য সন্নিকট হইল। পীড়িত দিগকে সুস্থ করিও, মৃত দিগকে উত্থাপন করিও, কুষ্টি দিগকে শুচি করিও, ভূত দিগকে ছাড়াইও। তোমরা বিনামূল্যে পাইয়াছ, বিনামূল্যেই দান করিও। তোমাদের গেজিয়ার স্বর্ণ কি রৌপ্য কি পিত্তল এবং যাত্রার জন্য থলি কি দুইটি আংরাখা কি পাদুকা কি যষ্টি, এ সকলের আয়োজন করিও না, কেননা কার্যকারী নিজ আহারের যোগ্য। দেখুন, প্রভু যীশু তো তার বাক্যের দ্বারা অনেক আগেই আমাদের সাবধান করেছেন, তাই না? দেখুন, যারা সত্যি ঈশ্বরের সন্তান, যারা সত্যি অভিষিক্ত দাস, যারা সত্যি সত্যি ঈশ্বরের রাজ্যের কাজ করছে, তাদের মধ্যে লোভ ও লালসা থাকবে না, কিন্তু তাদের মধ্যে সব সময় থাকবে প্রভুর এই জীবন্ত মণ্ডলীর চিন্তা, যেমন লেখা আছে। আমরা দেখি দ্বিতীয় করিন্থীয় এগারো অধ্যায় তেইশ থেকে আঠাশ পদ। উহারা কি খ্রিস্টের পরিচারক? হতবুদ্ধির ন্যায় বলিতেছি, আমি অধিকতর রূপে, আমি পরিশ্রমে অতিমাত্র রূপে, কারাবন্ধনে অতিমাত্র রূপে, প্রহারে অতিরিক্ত রূপে, প্রাণ সংশয়ে অনেকবার, যিহুদিদের হইতে পাঁচবার উনচল্লিশ আঘাত প্রাপ্ত হইয়াছি, তিনবার বেত্রাঘাত, একবার প্রস্তরাঘাত, তিনবার নৌকা ভঙ্গ সহ্য করিয়াছি, অগাধ জলে এক দিবারাত্র যাপন করিয়াছি, যাত্রায় অনেকবার নদী সংকটে, দস্যু সংকটে, স্বজাতি ঘটিত সংকটে, পরজাতি ঘটিত সংকটে, নগর সংকটে, মরু সংকটে, সমুদ্র সংকটে, ভ্রাতৃ ভ্রাতৃগণের মধ্যে ঘটিত সংকটে, পরিশ্রমে ও আয়াসে, অনেকবার নিদ্রার অভাবে, ক্ষুধায় ও তৃষ্ণায়, অনেকবার অনাহারে, শীতে ও উলঙ্গতায়। আর সকল বিষয়ের এই কথা থাকুক, একটি বিষয় প্রতিদিন আমার উপরে চাপিয়া রহিয়াছে, সমস্ত মণ্ডলীর চিন্তা। হালেলুইয়া। দেখুন, অত কষ্টের মধ্যেও প্রভুর শিষ্যেরা নিজের জন্য চিন্তা করত না, ভাবত না, কিন্তু তার পরিবর্তে তাদের মধ্যে সব সময় থাকত মণ্ডলীর চিন্তা, তাই না? কেননা তাদের মধ্যে থাকত ধার্মিকতার জন্য খিদে ও তৃষ্ণা। এই বিষয়টা আজ কতজন বোঝে? আজ কি হচ্ছে? তাই আমাদের প্রথমেই বুঝতে হবে ঈশ্বরের দেওয়া এক একটা বাক্য, যেমন লেখা আছে। আমরা দেখি মথি চার অধ্যায় চার পদ। কিন্তু তিনি উত্তর করিয়া বলিলেন, লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু ঈশ্বরের মুখ হইতে যে প্রত্যেক বাক্য নির্গত হয় তাহাতেই বাঁচিবে।
দেখুন, বাক্যটা আমরা সবাই জানি। হ্যাঁ, বাক্যটা আমরা সবাই জানি, কিন্তু মানি না, তাই না? কারণ কি? কারণ একটাই, আমাদের মধ্যে সেই খিদে ও তৃষ্ণা নেই, যে খিদে তৃষ্ণা আমাদের ধার্মিকতার জন্য থাকা উচিত ছিল। আমরা চলে যাই প্রভুর আর একটা বাক্যে। আমরা দেখি যোহন সাত অধ্যায় সাঁইত্রিশ থেকে উনচল্লিশ পদ। শেষ দিন, পর্বের প্রধান দিন, যিশু দাঁড়াইয়া উচ্চস্বরে কহিলেন, কেহ যদি তৃষ্ণার্ত হয় তবে আমার কাছে আসিয়া পান করুক। যে আমাতে বিশ্বাস করে, শাস্ত্রে যেমন বলে, তাহার অন্তর হইতে জীবন্ত জলের নদী বহিবে। যাহারা তাহাতে বিশ্বাস করিত, তাহারা যে আত্মাকে পাইবে, তিনি সেই আত্মার বিষয় এই কথা কহিলেন, কারণ তখনও আত্মা দত্ত হন নাই, কেননা তখনও যিশু মহিমা প্রাপ্ত হন নাই। কিন্তু আজ কি হচ্ছে? ধার্মিকতার জন্য খিদে তৃষ্ণার দরকার নেই, অর্থাৎ ঈশ্বরের বাক্যকে জানার ও শেখার দরকার নেই, শুধু অভিষিক্ত সেবকের হাত মাথায় পড়লেই হলো, তাই না? এখন বোঝা যাচ্ছে তো যে কেন লেখা আছে সারা জগৎ আজ পাপাত্মায় ডুবে। প্রভু বলেছেন যে যদি কেউ বাক্যে বিশ্বাস করে পালন করে, শুধুমাত্র সেই পবিত্র আত্মা পাবে, যেমন লেখা আছে। আমরা দেখি যোহন চোদ্দ অধ্যায় পনেরো থেকে সতেরো পদ। তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করিবে, আর আমি পিতার নিকটে নিবেদন করিব, এবং তিনি আর এক সহায় তোমাদিগকে দিবেন, যেন তিনি চিরকাল তোমাদের সঙ্গে থাকেন। তিনি সত্যের আত্মা। জগৎ তাহাকে গ্রহণ করিতে পারে না, কেননা সে তাহাকে দেখে না, তাহাকে জানেও না। তোমরা তাহাকে জানো, কারণ তিনি তোমাদের নিকটে অবস্থিতি করেন ও তোমাদের অন্তরে থাকিবেন। হালেলুইয়া। আর যারা যারা পবিত্র আত্মা পাবে, অর্থাৎ যাদের মধ্যে পবিত্র আত্মা থাকবে, তারা শুধুমাত্র ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী চলবে। তারা দেখবে না যে কে কি করছে বা কে কি বলছে, কেননা জীবনে তাদের প্রধান লক্ষ্যই হবে ঈশ্বরের বাক্য, যেমন লেখা আছে। আমরা দেখি যোহন চোদ্দ অধ্যায় ছাব্বিশ পদ। কিন্তু সেই সহায় পবিত্র আত্মা, যাহাকে পিতা আমার নামে পাঠাইয়া দিবেন, তিনি সকল বিষয় তোমাদিগকে শিক্ষা দিবেন এবং আমি তোমাদিগকে যাহা যাহা বলিয়াছি সেই সকল স্মরণ করাইয়া দিবেন। হালেলুইয়া।
কিন্তু আজ কি হচ্ছে? বোঝা যাচ্ছে তো যে আজ বেশিরভাগ মানুষ ধার্মিকতার জন্য ক্ষুধিত ও তৃষিত নয়, কিন্তু তাদের খিদে ও তৃষ্ণা শুধুমাত্র টাকা পয়সা ও ধন সম্পত্তির মধ্যেই রয়েছে, তাই না? আশা করি বিষয়টা আমাদের কাছে পরিষ্কার। দেখুন, ভালো করে বুঝবেন। যেমন খুব গরমে একজন মানুষ ঠান্ডা জল খেয়ে তৃপ্তি পায়, ঠিক সেইভাবেই এই মন্দ যুগের মধ্যেও আমরা জীবনে সব দিক থেকেই তৃপ্তি পাব যদি ঈশ্বরকে ভালোবাসার খিদে তৃষ্ণা আমাদের মধ্যে থাকে, যদি ঈশ্বরের বাক্যের প্রতি আমাদের খিদে ও তৃষ্ণা থাকে, যদি প্রভুর শিক্ষা জানার ও শেখার খিদে ও তৃষ্ণা আমাদের মধ্যে থাকে। তো যেমন লেখা আছে যে, ধন্য যাহারা ধার্মিকতার জন্য ক্ষুধিত ও তৃষিত, কারণ তাহারা পরিতৃপ্ত হইবে। আশা করি সমস্তই পরিষ্কার। ঈশ্বর প্রত্যেকের মধ্যে সেই খিদে ও তৃষ্ণা প্রদান করুন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে পরের পর্বে, যার বিষয় হবে ধন্য যাহারা দয়াশীল, কারণ তাহারা দয়া পাইবে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।